আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা তার বান্দা ও বান্দিদের জন্য সীমাহীন দয়া ও রহমত বর্ষণ করেন। কিছু কিছু বিশেষ নারী আছেন যাদের জন্য ফেরেশতারা প্রতিদিন আল্লাহর দরবারে দোয়া করে, রহমত কামনা করে, তাদের রিজিকের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে। চলুন জেনে নেই সেই নারী কারা এবং কেন ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নাম্বার এক, নামাজের ধৈর্যশীল ও সময় মতো নামাজ আদায়কারী নারী। নামাজ আল্লাহ ও বান্দার সম্পর্কের মূল বন্ধন। যে নারী সব ব্যস্ততার মাঝেও সময় মতো নামাজ আদায় করে, সে আল্লাহর বিশেষ প্রিয়। ফেরেশতারা তাদের জন্য দোয়া করে বলেন, হে আল্লাহ, এই নারীকে ক্ষমা করুন, তার রিজিক বৃদ্ধি করুন এবং তাকে জান্নাতের মর্যাদা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, নিজের লজ্জাকে রক্ষা করে ও স্বামীর আনুগত্য করে, জান্নাতে তার জন্য উপযুক্ত স্থান রয়েছে। নাম্বার দুই, স্বামীর সন্তুষ্টতে খুশি থাকা নারী। যে নারী স্বামীর সন্তুষ্ট অর্জনের জন্য সুন্দর আচরণ করে, সে আল্লাহর নিকট বিশেষ সম্মানিত। ফেরেশতারা তার জন্য বলে, হে আল্লাহ, এই নারীকে বরকত দিন এবং সংসারে শান্তি দিন এবং তার দাম্পত্য জীবন জান্নাতের ছায়া হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী স্বামীর সন্তুষ্টতে মৃত্যুবরণ করে, সে নারী জান্নাতে প্রবেশ করবে। নাম্বার তিন, পর্দা রক্ষা করা ও লজ্জাশীল নারী। লজ্জাশীলতা ইমানের অঙ্গ। যে নারী নিজেকে পর্দায় রাখে, চোখ ও আচরণ সংযত রাখে, আর ফেরেশতারা তার জন্য বলে, হে আল্লাহ, এই নারীকে জান্নাতের পোশাক পরান, যেমন সে দুনিয়াতে নিজের লজ্জা রক্ষা করেছে। এমন নারীর জন্য জান্নাতে এমন মর্যাদা রাখা হয়েছে যা অন্যরা কল্পনাও করতে পারে না। দানশীল ও সাহায্যপ্রিয় নারী। যে নারী নিজের সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীর সাহায্য করে, তার প্রতিটি দান ফেরেশতাদের দোয়া আনে। ফেরেশতারা বলে, হে আল্লাহ, যিনি দান করেছে তাকে আরও বেশি দিন, তার ঘরকে বরকতময় করুন। একটি ছোট হাসিও দান হিসাবে গণ্য হয়। আর যে নারী হৃদয় থেকে অন্যকে সাহায্য করে, আল্লাহ তার দুঃখ দূর করেন। নাম্বার পাঁচ, গীবত, অহংকারী অন্যায় থেকে দূরে থাকা নারী। যে নারী অন্যের দোষ গোপন রাখে, নিজের জিহ্বা সংযত রাখে, সে সত্যিকারের অর্থে ইমানদার নারী। ফেরেশতারা তার জন্য দোয়া করে, হে আল্লাহ, তাকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন, তার মুখে সর্বদা কল্যাণ রাখুন। আল্লাহ বলেন, আমার বান্দা যদি অন্যের দোষ না খুঁজে, আমি কিয়ামতের দিন তার দোষ গোপন রাখব। নাম্বার ছয়, তাহাজ্জুদ ও আল্লাহর স্মরণে ব্যস্ত নারী।
রাতের নীরবতায় যে নারী তাহাজ্জুদে ওঠে, চোখে অশ্রু নিয়ে আল্লাহর সামনে সেজদা দেয়, ফেরেশতারা তার নাম আল্লাহর দরবারে তুলে ধরে। তারা বলে, হে আল্লাহ, দেখুন আপনার এ বান্দি রাতের নিস্তব্ধতায় কাঁদছে, আপনাকে ডাকছে, তাকে ক্ষমা করুন, তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন। এই নারীর জন্য আল্লাহ নিজে বলেন, আমার বান্দারা যারা রাতে আমাকে স্মরণ করে, আমি তাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করি। যে নারী নিজের জীবনে আল্লাহর সন্তুষ্ট ইসলামী নীতি মেনে চলে, তার জন্য ফেরেশতারা প্রতিদিন দোয়া করে, রহমত কামনা করে, তার জন্য জান্নাতের দরজা উন্মুক্ত রাখা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে নারীদের যে ছয়টি গুণের কথা নিয়ে আলোচনা করা হলো, এ ছয়টি গুণ আপনাদের কার কার জীবনে আছে তা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।